আল্লাহু আকবার! এটা কি ঘটে গেল? পুরো পৃথিবীতে এই ঘটনা চর্চা হতে আরম্ভ করেছে। গয়ের মুসলিমরাও বিশ্বাস করতে বাধ্য হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, কালকে খানা কাবাতে এমন কি মোজেজা দেখা গেল যা দেখে গয়ের মুসলিমরাও ঈমান আনতে বাধ্য হয়ে গেল। যেটি এটি বলা হয় যে যেখানে সায়েন্টিস্টদের রিসার্চ শেষ হয় সেখানে আল্লাহ তাআলার কুদরতের কারিশমারও উৎপত্তি ঘটে। এটা কখনো বলা ভুলই হবে না। প্রিয় বন্ধুগণ, বেশি কথা না বকে আজকের এই ভিডিওতে আপনাকে এমনই এক সত্য ঘটনা দেখাতে এবং শোনাতে চলেছি যা দেখলে বা শুনলে আপনি অবশ্যই আশ্চর্য হবেন। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, সে সময় সকলের মুখে আল্লাহর নাম অর্থাৎ আল্লাহু আকবার ধ্বনি ফুটে উঠেছিল। প্রিয় বন্ধুগণ, সকলে রোজা রাখার পর যারা ক্লান্ত হয়ে বাসায় ফিরছিল আরাম করার জন্য, ঠিক এমতো অবস্থায় আল্লাহু আকবারের ধ্বনি শুনে নিজেকে কেউ কন্ট্রোল করতে পারেনি এবং সকলেই সেই জায়গায় আবার ফিরে এসেছিল। সকলেই বেবাস হয়ে গিয়েছিল, লোকেদের চোখ থেকে অশ্রু বেয়ে আসছিল। প্রিয় বন্ধুগণ, আসলেই কালকে হারাম শরীফে তারাবির নামাজ চলাকালীন এমনই এক ঘটনা ঘটেছে যেটি শত শত লোক দেখে কাঁদতে আরম্ভ করেছে। মানুষের ঈমান তাজা হয়ে গিয়েছে। জানতে হলে এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তবে অবশ্যই আপনি বিষয়টি বুঝতে পারবেন। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এটি কনফার্ম করে নিন যে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রাখুন পরবর্তী নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন প্রিয় বন্ধুগণ, ঘটনাটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, সূত্র মোতাবেক জানা যাচ্ছে যে ঘটনাটি কয়েকদিন আগেকার। প্রিয় বন্ধুগণ, এটি রমজানুল মোবারকের প্রথম জুমার দিন ছিল। লক্ষ লক্ষ মানুষ হারাম শরীফে উপস্থিত ছিলেন। তারাবির নামাজের সময় হয়ে যাওয়ার সময় সকলে মিলে তারাবির নামাজ আদায় করার জন্য সব বন্দী হয়েছিলেন। সকলেই নামাজ পড়তে আরম্ভ করেছিলেন। প্রথম কাতারে উপস্থিত ব্যক্তিরা ইমাম সাহেবের অনুসরণ করছিলেন এবং নামাজ আদায় করছিলেন। এমতো অবস্থায় তারা এমন কিছু সুগন্ধি ঘ্রাণ পেলেন যা ওখানে উপস্থিত থাকা জায়েরিন নিজেকে খুবই ভাগ্যবান মনে করছিলেন যে তারা হারাম শরীফের মতো জায়গাতে ইবাদত করার চান্স পেয়েছে। ঠিক ওই রকমভাবে সৌদির হুকুমাত সিকিউরিটিদেরকে কঠিনভাবে এও হুকুম দিয়েছিলেন যে তারা যেন কঠোরভাবে দেখাশোনা করে এবং তারা তাদের ডিউটি যেন ভালোভাবে আদায় করে। প্রিয় বন্ধুগণ, ঠিক এইরকমভাবে নামাজ চলছিল। এমতো অবস্থায় আসমান থেকে হালকা হালকা বৃষ্টি নামতে শুরু করেছিল। আল্লাহু আকবার! আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি পেয়ে সকলেই আরও আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হয়ে ইবাদত করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। তারা ইবাদত করছিলেন। এমতো অবস্থায় এটা মনে হচ্ছিল যে আসমান থেকে যেন কোনো বিজলি চমকাচ্ছে। হয়রান করার মতো বিষয় হলো প্রিয় বন্ধুগণ, বাদল চমকাবার মতো কোনো আওয়াজও পাওয়া যাচ্ছিল না। প্রিয় বন্ধুগণ, এটা আমরা সকলেই জানি যে যখন বাদল একে অপরের সাথে টক্কর দেয় তখন বিজলি চমকায়, যা আমরা স্বচক্ষে দেখতে পাই। কিন্তু বাদল একে অপরের সাথে যখন টক্কর দেয় তখন সাথে সাথে সেই আওয়াজ তো আমরা পাই না, কিন্তু বিজলি চমকে আবার কিছুক্ষণ পর সেটি আমরা উপলব্ধি করতে পারি। প্রিয় বন্ধুগণ, সেখানে উপস্থিত থাকা হাজি এবং উমরাকারী লোকেরা উপলব্ধি করতে পারল যে আকাশে বিজলি চমকাচ্ছে এবং এমনইভাবে উজ্জ্বল হয়ে উঠেছিল, ওকে ভালোভাবে দেখতেও পারছিল, কিন্তু তারপরেও কোনো রকম আওয়াজ পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গিয়েছিল, মানুষেরা তাদের নিজের ইবাদাতে মগ্ন ছিল। ঠিক এমতো অবস্থায় আসমান থেকে একটি নূরের মতো আলো দেখা দিল, আর ওই নূর বা আলোটি জমিনের দিকে ধেয়ে আসছিল। কয়েকটি মানুষ তো এই নূরটিকে সচক্ষে ভালোভাবে দেখছিল এবং তারা এও বলেছিল যে তারা এই নূর বা আলোটিকে কয়েকদিন আগে থেকে রমজানুল কারিম শুরু হওয়ার পর লক্ষ্য করছে, কিন্তু তারা এটিকে নিজের চোখের ধোঁকা বলে কাউকে এই নিয়ে আলোচনা করেনি। যাই হোক প্রিয় বন্ধুগণ, সেই নূর বা আলোটি খুব দ্রুত গতিতে এসে হারাম শরীফে এসে পৌঁছায়। দেখতে দেখতে সে এই নূর বা আলোটি কাবা শরীফের ইমামের ঠিক পাশাপাশি জায়গাতে এসে অবতরণ করে। ঠিক তখনই এমনই ঠান্ডা অনুভব হচ্ছিল যেন মনে হচ্ছে সেখানে মাইনাস ডিগ্রিতে ঠান্ডা পড়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, কাবা শরীফের ইমাম এটি অনুভব করতে পারছিল যে তার পাশে একটি নূর বা আলো এসে উপস্থিত হয়েছে, কিন্তু এর পরেও তিনি তার নামাজকে জারি রেখেছিলেন। প্রিয় বন্ধুগণ, দেখতে দেখতে সেই নূর বা আলোটি এমনই সাকাল বা সুরাত ধারণ করেছিল যেন মনে হচ্ছিল সে নামাজ পড়া মানুষের মতো মোনাজাতের অবস্থায় বসে আছে। যেমনভাবে ইমামে কাবা শব্দ পাঠ করছিলেন বা কুরআনুল কারিমের তেলাওয়াত করছিলেন, সেগুলো সকলেই শ্রবণ করছিলেন। কিন্তু হয়রান করার মতো বিষয় তো তখন ঘটলো যখন সেই সকল শব্দগুলো সেই মখলুকের মুখ থেকে মানুষ শুনছিল। ওখানে উপস্থিত থাকা উমরাকারীদের কথা হলো সেই মখলুক সেই কথাগুলো নিজের মুখ দিয়ে উচ্চারণ করছিল, তখন তার কণ্ঠস্বর বা আওয়াজ এমনই ছিল যেন কান ফাটিয়ে দেবে। এরপর প্রিয় বন্ধুগণ, যখন নামাজ শেষ হলো তখন ইমাম সাহেব সালাম ফিরানোর পরে যখন তার দিকে তাকালো এবং তাকে দেখলো, তখন সকলেই এটিকে বলেছিল সেটি একটি ফারিস্তা ছিল। ইমামে কাবা ভয় করতে করতে দুরূদ পাঠ করছিল এবং শুধু এতটুকুই ভয়ে ভয়ে বলল যে মালাইক, যার বাংলা অর্থ হলো ফেরেশতা, সেই মাখলুক যাকে সকলেই ফেরেশতা ভাবছিল সে আওয়াজ করে বলল আনা জিন। এতটুকু বলার পর সেখানে উপস্থিত থাকা মানুষেরা ভয়ে চিৎকার করতে আরম্ভ করেছিল। কিন্তু প্রিয় বন্ধুগণ, যেই ব্যক্তি এই মাখলুককে জিন বলে আখ্যায়িত করেছিল সেই ব্যক্তি হারাম শরীফের সামনে এসে মাথা নত করে অনেকক্ষণ হারাম শরীফকে দেখতে থাকে এবং দেখতে দেখতে সে সেখান থেকে আবারও গায়েব হয়ে যায়। আল্লাহু আকবার। লোক আরও জোরে জোরে চিৎকার করে আল্লাহু আকবার, আল্লাহুম্মা লাব্বাইক বলতে আরম্ভ করেছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওখানে উপস্থিত থাকা আলেমে দ্বীন এবং একজন বিশিষ্ট ব্যক্তি যখন এই ঘটনার উপর দৃষ্টিপাত করলেন তখন যে কথাটি সামনে পাওয়া গেল সেটি জেনে আপনার ঈমান আরও তাজা হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ, আপনি যদি ভিডিওটিতে এখন একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করুন আর এই সুন্দর ভিডিওটি আপনি দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, ঘটনা যেটি সামনে আসলো সেটি হলো সেই জিনটি ছিল একটি হিন্দু জিন, যিনি বিধর্মী লোক ছিল এবং সে আরবের একটি এলাকায় বসবাস করত। যখন সে হারাম শরীফের সামনে দিয়ে যাওয়া আসা করত তখন সে কিছু লোককে আল্লাহ তাআলার ইবাদত করতে দেখে। প্রথম প্রথম তো তার মধ্যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আসেনি, কিন্তু আস্তে আস্তে সে ইসলামের প্রতি ধাবিত হয়ে পড়ে। প্রিয় বন্ধুগণ, দেখতে দেখতে সে ইসলামের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়ে পড়ে। কেউ এখানে এসে ইবাদত করে তাদেরকে দেখতো এবং কেউ এখানে এসে হাসতে হাসতে ইবাদত করত, কেউ আবার কাঁদতে কাঁদতে ইবাদত করত। এগুলো সে নিজের স্বচক্ষে দেখতে থাকতো এবং ওই সময়টি এসে পৌঁছে গেল যখন সে ইসলাম ধর্মের ছায়াতলে চলে আসে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। সুবহানাল্লাহ। আর প্রিয় বন্ধুগণ, এটা তার কাছে এমনই একটি আনন্দের দিন ছিল এবং সে সকল মানুষকে দেখাতে চাইছিল যে ইসলামের ধর্মের ছায়াতলে সে চলে এসেছে এবং তাদেরকে সে সাক্ষী করতে চাইছিল। প্রিয় বন্ধুগণ, সে হারাম শরীফে এসে সাজদারত অবস্থাতে ছিল এবং সেখানে এসে আল্লাহ তাআলার সেজদাতে মগ্ন ছিল, আর যে কারণে মানুষ তাকে দেখতে পেয়েছে এবং তারপর কিছুক্ষণ পরে সে আবারও সেখান থেকে গায়েব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এই ঘটনাটি শোনার পর মানুষের ঈমান বৃদ্ধি পেয়েছিল। মানুষ ছাড়াও আরো বিভিন্ন ধরনের মাখলুকও আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেন। শুধু তাই নয়, জিন্নাতের কিছু অংশ দাওয়াত ও তাবলীগেরও কাজ করে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করেছেন। যেমন ছাব্বিশ পারার সূরা আহকাফের উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে এবং সূরা জিনের প্রথম থেকে দ্বিতীয় নম্বর আয়াতে এর তাফসীর বর্ণনা করা হয়েছে। জিনের জামাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনেছেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেদের দলে ফিরে গিয়ে সেখানেও কুরআনুল কারীম এবং ইসলাম ধর্ম গ্রহণ করার ঘটনা বর্ণনা করেছেন এবং তাদেরকেও ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে ঈমান আফরোজ করার মতো ঘটনা একটি শোনাতে যাচ্ছি, যেটি শুনে আপনার ঈমান আরও বৃদ্ধি পাবে এবং আপনি বিষয়টি ক্লিয়ারলি স্পষ্টভাবে বুঝতে পারবেন। মক্কাতুল মোকাররমাতে ওয়ালিদ নামক একজন কাফের বসবাস করত। তার একটি সোনার মূর্তি ছিল যেটার সে পুজো পাঠ করত। একদিন সে হঠাৎ করে কথা বলতে আরম্ভ করে এবং সে বলে, হে মানুষ সম্প্রদায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নবী নয়, বরং সে ঠকবাজ, সে আল্লাহর রসুল নয়, তোমরা তার কথা কেউ বিশ্বাস করো না। এই কথা ওয়ালিদ শোনার পর খুবই খুশি হয়ে গেল এবং সে বাইরে বেরিয়ে সকলকে এলান করতে লাগলো যে খুশির সংবাদ, আমার মূর্তি আজকে কথা বলেছে, আমার মাবুদ আজকে কথা বলেছে এবং সে স্পষ্টভাবে বলে দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নবী এবং রসুল নয়। এ কথা শোনার পর মানুষরা তার বাড়িতে এসে দেখতে গেল এবং দেখলো যে সত্য সত্য ভাবে সেই মূর্তিটি একথা বারে বারে বলে যাচ্ছে। এবং দ্বিতীয় দিন তারা আবারও সকলে মিলে একটি বড় ইজতেমা করলো এবং যেখানে তারা আবারও শুনতে পেল সেই বুত বা পুজোটি একই কথা বলছে। মানুষেরা এই ইজতেমাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত দিলেন, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলো নিজের কানে শুনতে পান। অতএব পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইজতেমাতে হাজির হলেন। প্রিয় বন্ধুগণ, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ইজতেমাতে হাজির হলেন তখন সেই মূর্তিটি হঠাৎভাবে বলে উঠলেন, হে মানুষ সকল, তোমরা জেনে নাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার একজন শ্রেষ্ঠ রাসূল।
নবীর
প্রত্যেকটি কথা হলো সত্য এবং তার দ্বীন অর্থাৎ ধর্ম হলো সত্য। তোমরা এবং তোমাদের মূর্তি হলো সবাই মিথ্যা, যা তোমাদেরকে পথভ্রষ্ট করছে। যদি তোমরা সত্য রাসূলের প্রতি ঈমান না আনো তাহলে তোমরা জাহান্নামে যাবে। তোমরা এই রাসূলের প্রতি ঈমান আনো এবং সত্য ধর্মকে মেনে চলো। প্রিয় বন্ধুগণ, সে মূর্তির এই কথাগুলো শুনে ওয়ালিদ অনেক ঘাবড়ে গেল এবং তার মাবুদ অর্থাৎ সে মূর্তিটিকে সে আছড়ে মারে এবং সেখানে ফেলে দিয়ে তার টুকরো টুকরো সাথে সাথেই করে দেয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে একাই বাড়ি ফিরছিলেন। এমতো অবস্থায় রাস্তায় একজন জিনের সাথে তিনার দেখা হয়। তার হাতে একটি তালোয়ার ছিল যা থেকে রক্ত প্রবাহিত হচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করে, তুমি কে? বলল, আমি জিন এবং আপনার গোলাম এবং আমি মুসলিম। জাবালে নূরে আমি বসবাস করি। আমার নাম মুঈন বিন আল আবার। আমি কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম, আজকে আমি বাড়ি ফিরে দেখছি আমার বাড়ির লোকেরা কান্নাকাটি করছে। আমি কারণ জিজ্ঞেস করলাম, জানতে পারলাম যে একজন খারাপ বা দুষ্ট জিন যার নাম মুসবির ছিল, সে মক্কায় এসে ওয়ালিদের মূর্তিতে প্রবেশ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা কথা অপবাদ দিচ্ছে এবং আজকেও সে একই রকম বাকওয়াস করতে চাইছিল।
তো
আজকে আমি তাকে ধরে তার গর্দান আমি তালোয়ার দিয়ে উড়িয়ে দিয়েছি।
তা তা
তারপর আমি ওয়ালিদের সেই মূর্তিতে প্রবেশ করে আজকে যে কথাগুলো বললাম সেগুলো আমি বলেছি। এ কথা শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন এবং সেই জিনটির জন্য অনেক দোয়া করলেন এবং তাকে সেখান থেকে যেতে বললেন।
তো
প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।